হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? মায়ের ঘরোয়া রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ একটু ঘরোয়া পদ্ধতিতে একটি সুন্দর তরকা রান্না হবে, যা হবে সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। খুব কম উপকরণে এই তরকাটি রান্না হবে। তো চলুন শুরু করা যাক আজকের এই তরকা রেসিপি। এখানে প্রথমেই আছে কুচি কুচি করে কেটে রাখা টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা। এছাড়া আছে নুন, লঙ্কার গুঁড়ো, ডিম দুটো, হলুদ, সর্ষের তেল, গরম মশলার গুঁড়ো ও কাসুরি মেথি। এছাড়াও আছে তরকা, যা আগে থেকে সেদ্ধ করে নেওয়া আছে। সবার প্রথমেই গ্যাস জেলে কড়াইটি গরম করে নেব। কড়াইটি গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। ডিম ভেঙে এইভাবে ভেজে নেব। তারপর ওই কড়াইয়ে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে তারপর এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে পেঁয়াজ কুচিগুলো একটু হলুদ হলুদ হয়ে গেলে তার মধ্যে দেব রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পর তা একটু ভালোভাবে নাড়িয়ে নেব। এরপর দেব আদা কুচি। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেব লঙ্কা কুচিগুলো। কুচনো টমেটো দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব।
1 মিনিট পর দেখবেন আমাদের এই মশলা থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দিলে আমরা এর মধ্যে দিয়ে দেব আমাদের গুঁড়ো মশলাগুলো, যেমন লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ। এরপর মশলাটি একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা তরকাগুলো ঢেলে দেব। তারপর তার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এর মধ্যে কসুরি মেথি আর গরম মশলা দিয়ে পর ধনে পাতা অ্যাড করে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। 1 মিনিট পর দেখবেন আমাদের তরকার সব জল টেনে নিয়েছে। তাহলে বুঝবেন আমাদের তরকা তৈরি হয়ে গেছে। খুবই সিম্পল একটা রেসিপি, আপনাদের কেমন লেগেছে সবাই জানাবেন। রুটি, ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন।